কালারগুলো কত সুন্দর করে দিই।
জাস্ট দেখার মতো। এটাও 450, 450 টাকা।
450, 450। এবার দেখা দিই স্কার্টটা দেখেন, তারপর আমাদের ম্যাচিং গুলো দেখে 450 টাকা।
ওকে, আচ্ছা, এটার প্রাইসও থাকবে 450 টাকা। ভিউয়ার্স, আজকে পুরো সুপার ধামাকা অফারে কিছু স্কার্ট প্লাস শার্টের কালেকশন দেখাবো। আর ভাইদের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা। তো অনেকগুলো সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, ডিজাইন আসছে, এগুলো থাকবে 450 করে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21, নিউ সুপার মার্কেট, ডিবলক মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। ওকে,
জি, আজকে আমরা জানেন আমাদের কিন্তু এটা একটা ভাইরাল প্রোডাক্ট। তো ইনশাল্লাহ আমাদের হিউজ পরিমাণ আল্লাহর মতো অনেক অর্ডার হয়।
হুম হুম
তো দেখবেন বাজারে কিন্তু এগুলো লোকাল বের হয়েছে, আমাদেরগুলো আমরা বলে দিচ্ছি আবারও যে দেখে নেবেন।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনালি 100% রং কস গ্যারান্টি, চায়না লিলেন কাপড়ের শার্ট পেয়ে যাবেন।
এই দেখেন, ওকে, চায়না লিলেনের ভিতরে আছে।
শার্ট থাকবে হচ্ছে 42-44।
আচ্ছা,
দেখেন কত লং। আর এটার স্কার্টটা দেখেন, স্কার্ট যেগুলো আমরা দিই, এই স্কার্ট সারা বাংলাদেশ ঘুরে এই স্কার্ট পাবেন না এত কমে।
এই যে দেখেন, এই হচ্ছে স্কার্টটা, অনেক ঘের দেখেন।
এই দেখেন এই একটা স্কার্ট। আর আমরা যেরকম ম্যাচিং করে দেবো 100% কোথাও এরকম ম্যাচিং দিতে পারবে না।
আচ্ছা, এই সেট থাকবে 450 টাকা।
সেট থাকবে 450। এবার দেখাই দিই স্কার্টটা দেখেন মূলত কি হয়। এইভাবে দেখলে মনে হয় এটা অনেক বড়, কিন্তু নর্মালি যেগুলো পাওয়া যায় এগুলো কিন্তু অনেক ছোট। এই যে একটা স্কার্ট, এগুলো হচ্ছে আমাদের 350।
আচ্ছা, ভাইয়াদের ঘেরটা একটু দেখেন। আচ্ছা,
দেখাই দিচ্ছি এই একটা স্কার্ট দেখেন, তাহলে বুঝবেন।
মানে ভাইদেরটা হচ্ছে 450।
কারণ মোবাইলে, হ্যাঁ এই মোবাইলে দেখলে মনে হয় সবই এক, কিন্তু এই যে স্কার্টটা ধরছি এখান থেকে দেখেন কতটুকু ছোট বড়।
আচ্ছা আচ্ছা,
মানে এই যে এবার ধরি, এই যে দেখেন কতটুকু স্কার্টটা ছোট বড়।
এই দেখেন, মানে যেটা 450 টাকা সেটা কিন্তু অনেক ঘের হবে, যেটা 350 সেটা হচ্ছে ঘের কম হবে।
180 সেন্টিমিটার স্কার্টের ঘের মাইপা নেবেন। আর এগুলো যেগুলো ছোট, এটা কিন্তু স্কার্টের মতো মনে হবে না, মনে হবে একদম তুলতুলে কাপড়, যেখানে আমরা রাখি না।
আচ্ছা
অনেকে এখন এগুলো পায় না, সেখানে কম দামিটা দেয়, এই জন্য আমরা বলে দিই। তো এই হচ্ছে আমাদের সেট। আর এগুলো প্রাইস থাকছে মাত্র 450 টাকা। আর আমরা মাশাআল্লাহ যেগুলো কালার দেবো আলহামদুলিল্লাহ সবগুলো একদম পছন্দনীয় কালার।
আচ্ছা, কালার আছে তাই না?
এই দেখেন কত সুন্দর তুলতুলে কাপড়, 100% রং কস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা জামা।
এটা দেখেন,
এই যে দেখেন স্কার্টগুলো দেখলে মাশাআল্লাহ আপনাদের মন ভরে যাবে।
এটা হচ্ছে স্কার্টটা,
দেখেন কত ঘের, 450 টাকা টু পিসের সেট।
এটাও থাকবে 450-এ। রং কষের গ্যারান্টি আছে তো?
জি, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন।
450।
কালারগুলো দেখেন কত সুন্দর, এই যে
এই যে এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
দেখেন কত সুন্দর কালার। আমরা ম্যাচিংগুলো যে করি ইনশাল্লাহ একদম পছন্দনীয় কালার। চাইলে আপনারা নিজেরও কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
তারপর আমাদের ম্যাচিংগুলো দেখে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। এই যে দেখেন,
এটা হচ্ছে মেরুন কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, শিওর দেখতেই পাচ্ছেন, সেম প্রাইস।
এই যে স্কার্টের এত ঘের যে পুরো আমার কাউন্টারটা জুড়ে যায়। তারপর আমি জাস্ট এভাবে দেখাই দিচ্ছি 450 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও থাকবে 450 টাকা। আচ্ছা, মিনিমাম কত সেট নিতে হবে?
জি, যে কোনো দুই সেট নিলেই আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, 450 করে যে কোনো দুই সেট নিলেই পাচ্ছেন।
জি, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর 350 টাকার স্কার্টের ভিডিও কিন্তু আমাদের টুইঙ্কেল শপেও পেয়ে যাবেন।
হুম হুম
ইনশাল্লাহ নেক্সট আমরা ওগুলো ভিডিও দেখাই দেবো। কেউ যদি নিতে চান আমাদের বললে সে কম দামি কাপড়েরও দেখিয়ে দেবো। এই যে দেখেন,
আচ্ছা, এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, শিওর দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো।
এই যে দেখেন কালারগুলো কত সুন্দর করে দিই, 450।
এটাও 450। মানে আজকের প্রিন্ট কালারগুলো জাস্ট ভাইদের কিন্তু শার্টটাও হবে অরিজিনাল চায়না লিলেনের উপরে, ওপেন বাটন।
জি, অরিজিনাল চায়না লিলেন রং কস গ্যারান্টি।
আচ্ছা,
আর কাপড়গুলো দেখেন কত তুলতুলে কাপড় স্কার্টগুলো।
এই যে এটা হচ্ছে স্কার্টটা দেখেন, এটাও দারুণ একটা স্কার্টের কালেকশন, সেম প্রাইস
এই যে দেখেন ম্যাচিংটা দেখেন আমাদের সেম প্রাইস মাত্র 450।
450।
এই যে একদম কফি।
এটা কফি কালার, চাইলে যে কোনো কালারের সাথে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। আমার যারা আমাদের পাইকারি ভাইরা আছে তারা অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে নিতে পারবেন, অনেক কালার আছে।
এটাও 450।
জি 450। এই একটা দেখেন, এই যে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। ভাইয়াদের কিন্তু শার্ট প্লাস হচ্ছে স্কার্টগুলো একদম হচ্ছে গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
স্কার্ট, এছাড়া টপস সবকিছু দিয়ে নিতে পারবেন মিলে। এই যে মাত্র 450।
সেম প্রাইস 450 টাকা।
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক কালার, প্রায় 30 থেকে 35টা আমাদের শুধু শার্টের কালার পাবেন।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা,
এছাড়া টপস দিয়ে আপনারা নিতে পারবেন। এই দেখেন এই কালারটা কত সুন্দর, ম্যাচিংটা দেখেন আমরা করে দিয়েছি।
এটা একটা কালার দেখেন। আচ্ছা, প্রাইস থাকবে সেম
যে কোনো সেট মাত্র 450 টাকা।
450 টাকা।
এই যে এই একটা দেখেন কত সুন্দর হালকা মিষ্টি কালার।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, মানে একদম মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার হবে।
জি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমাদের হিউজ পরিমাণ আপুদের অর্ডার থাকে, হয়তোবা দিতে পারি না, বলে দেই যে আপু আপনারা যেটা পছন্দ করবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, মানে ভাইয়াদের স্কার্ট শার্টের প্রিন্টগুলো জাস্ট কিন্তু দেখার মতো দেখেন, সেম 450 টাকা।
100% সেম কালার পেয়ে যাবেন। এই দেখেন, এই যে 450 টাকা।
সবগুলো সেটগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে
এটা অ্যাশের ভিতরে আছে। এই হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস 450 টাকা।
দেখেন 450। ভাঁজ করা থাকে মনে হতে পারে ছোট, কিন্তু আমাদের স্কার্ট একদম মেপে নেবেন 180 সেন্টিমিটার।
ওকে
স্কার্টের সৌন্দর্যটা হচ্ছে ঘের বেশি লাগে আপু, না হলে স্কার্ট পরে ভালো লাগবে না।
ওকে, এই যে এটা দেখেন,
তো আমরা মাশাআল্লাহ যেটা 450-এর স্কার্ট, এগুলো খুবই সুন্দর দিয়ে দেখেন ঘেরটা দেখলে আপনাদের সুন্দর লাগবে।
এটা দেখেন, অনেক ঘের, অনেক ঘের, প্রাইস সেম 450 টাকা।
দেখেন কত ঘের, 450 টাকা। এই যে আমাদের কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশেই হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। বন্যার কারণে কিন্তু আমাদের চট্টগ্রাম, ফেনী এইসব জায়গার অর্ডারগুলো একটু লেট হচ্ছে, কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অর্ডার করবেন বলে দিবেন, মাত্র 450 টাকা। এই যে এই একটা দেখেন একদম পিঙ্কি পিঙ্কি কালার, খুব সুন্দর।
450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আচ্ছা লাক্স কালারের ভিতরে আছে,
হ্যাঁ, কলেজ ভার্সিটির আপুরা কিন্তু একদম পছন্দের একটা প্রোডাক্ট।
মানে স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন দেখেন, এটাও থাকবে 450-এ।
হ্যাঁ, স্মার্ট কালেকশন, এগুলো দেখা যায় পরে ইজিলি আপনার বাসায় পরা যায়, কলেজে ভার্সিটি যারা আপুরা আছেন তারা কিন্তু অনেক পছন্দ করেন এই কালেকশনগুলো, একদম ইজি পরা, দেখতেও সুন্দর, স্ট্যান্ডার্ড স্মার্ট কালেকশন, মাত্র 450 টাকা।
এই যে তাও আবার দুই সেট নিলেই হোলসেল,
2 পিস নিলেই হোলসেল পেয়ে যাচ্ছেন মাত্র 450।
অনলি 450। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার।
অবশ্যই ডেলিভারি চার্জ আগে কিন্তু বিকাশ করে দিতে হবে। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা,
এই যে দেখেন, যে কোনো দুই সেট নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটাও দারুণ একটা কালার কিন্তু।
শার্টগুলো দেখেন, আমরা কিন্তু শার্টগুলো বা আপনার স্কার্ট এগুলো কিন্তু অরিজিনালি কালার রং কস গ্যারান্টি হয়, তার মানে কাপড়ের মান খুবই ভালো হবে।
ওকে ওকে,
এই প্রিন্ট কালারের শার্টের সাথেও নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটা অলিভ কালার দেখেন, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রাইস সেম 450 টাকা।
হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখেন মাত্র 450 টাকা। এখন দেখাবো হচ্ছে কি আপনার বাটারফ্লাই। এই যে দেখেন খুব সুন্দর বাটারফ্লাইয়ের সাথে যে আমরা ম্যাচিং স্কার্টগুলো দিই, মাথা নষ্ট।
এটা হচ্ছে বাটারফ্লাই দেখেন,
এই যে দেখেন ম্যাচিংটা দেখেন কত সুন্দর, 450 টাকা।
এটা দেখেন। আচ্ছা, এটাও থাকবে সেম প্রাইস 450 টাকা।
জি, এই একটা দেখেন বাটারফ্লাই।
এটা হচ্ছে সি গ্রিন কালার দেখেন, এটাও সুন্দর একটা বাটারফ্লাই প্রিন্ট।
এই যে হ্যাঁ, এটার সাথে দেখেন স্কার্টটা কত সুন্দর।
এ হচ্ছে স্কার্টটা, ওকে, প্রাইস সেম 450।
450। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ছবি পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই যে মানে চাইলে বাটারফ্লাই ক্যান্সেল করে কিন্তু চায়না লিলেনগুলো নিতে পারবেন।
জি, আপনারা এক কালার নিতে পারবেন, আপনাদের ইচ্ছা, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। অথবা অনেক কালার আছে ভিডিও কল দিয়ে যারা পাইকারি আপুরা ভাইরা আছে তারা জানেন যে আমরা ভিডিও কলে দেখাই দিই, কারণ আমাদের অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে ভাইয়াদের।
জি, এই দেখেন এটা কালারটা দেখেন কত সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে।
এই যে প্রিন্টটা দেখেন কত সুন্দর ম্যাচিং করা প্রিন্ট, সাদার মধ্যে পিঙ্কের পিঙ্ক, এই যে রেডের মধ্যে পিঙ্ক।
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে 450 টাকা।
হ্যাঁ, 450।
এই হচ্ছে স্কার্টটা, ওকে।
এই যে লাস্ট আরো দুইটা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, মানে এগুলোর কিন্তু কালার কন্ট্রাস্টের অভাব নাই, তারপরেও জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এই যে যেহেতু আমরা নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, ইনশাল্লাহ কাপড় ভালো দেই, আমাদের রিভিউ দেখলে বুঝতে পারবেন আপুর কাছে আমাদের হিউজ পরিমাণ ভিডিও আছে, এক একটা ভিডিও।
সেম, এটা হচ্ছে লাস্ট অন,
এই যে দেখেন লাস্ট এই একটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা দেখেন লাস্ট অন কালার।
শার্টগুলো থাকবে 40-42 বডি, স্কার্ট থাকবে 42 লং, আর ঘের থাকবে 180 সেন্টিমিটার।
ওকে, আচ্ছা
ঠিক আছে, তো আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন কুইন শপ, অনলাইনে জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাভ।